দিন যায় কাঁধে দায়িত্বের বোঝা বাড়তেই থাকে, একটু অবহেলা করলেই তো সব শেষ। এখন ভোর 5টা বাজে, রাতে তো ঘুম হয়নি, সে চলে যাবে, তাই তো দায়িত্ব নিয়ে সকাল সকাল উঠেই রান্না শুরু করলাম। লেবুর কাজে চিটাগংয়ের জনপ্রিয় একটা খাবার, তাই তো নিজের হাতেই বানিয়ে নিলাম। ফ্রিজ থেকে রুই মাছ বের করে নিয়েছি আর শুটকি দিয়ে জামাইয়ের পছন্দের একটা রান্না করব। শুটকি মাছ পরিষ্কার এবং রান্নার উপর নির্ভর করে এর স্বাদ কেমন হবে। মানুষটা তো আমাদের জন্য রাত দিন বাইরে কষ্ট করে, কিন্তু তার পছন্দের রান্না ওইভাবে করাই হয় না। ভোরবেলা উঠেই জামাইয়ের জন্য রান্না বান্না শুরু করছি, জানি না সে খেয়ে যেতে পারবে কিনা। এখানে আমি বেগুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। সংসারের দায়িত্ব যার কাঁধের উপর সেই বুঝে আসলে কতটা কঠিন। কষ্ট হলেও প্রতিটা মেয়ে সংসারের এই কাজের মধ্যেই শান্তি খুঁজে পায়। সে যখন বাইরে থাকে টাকা খরচ করে খাওয়া দাওয়া করে ঠিকই, কিন্তু পেট ভরে কখনো খেতে পারে না। আসলে বাসায় রান্না করা ডাল ভাতের মধ্যেও অনেকটা তৃপ্তি আছে। বেগুন আলু দিয়ে শুটকি মাছের চচ্চড়ি কে কে পছন্দ করেন আমাদের মতো? সুন্দর করে হাতে মেখে রান্নাটা বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি মাছগুলো ভালো করে একটু পরিষ্কার করে নিব। আজকে আমি সবগুলো রান্না একটু অন্যরকম ভাবে করব, কারণ আমাদের হাতে একদমই সময় নেই। বলতে পারেন আমি রান্না শেষ করব তবেই সে খেয়ে যেতে পারবে, তা না হলে ভোর 5টা বাজে উঠে এইসব রান্না সবকিছুই বৃথা। মাছগুলো ভালো করে পরিষ্কার করে মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে আমি একটু সময় মেরিনেট করে রেখেছিলাম। রুই মাছ কখনো আমি এইভাবে রান্না করি নাই, এই প্রথমবার এভাবে রান্না করলাম। সত্যি কথা বলতে আগের দিনে মা চাচিরা হাতে মেখে যে রান্না করতো ওই রান্নার স্বাদই ছিল অন্যরকম। এই তো সকালবেলা তার জন্য আমি আম কেটে নিয়েছি, খাবার খেয়ে তারপর সে একটু আম খাবে। আমাদের বাসায় আমের সিজনে এই আম ছাড়া অন্য অন্য কোনো ফল তেমন একটা খাওয়া হয় না, তবে সে বাসায় থাকলে আমের সিজনে প্রতিদিনই আম থাকতেই হবে। আমি তো দুইটা হাতে সে ভোরবেলা থেকেই কাজ করা শুরু করছি। ভেবেছি রান্না শেষ করে তারপর তাকে ঘুম থেকে উঠাবো। হাতে যেহেতু আজকে তেমন একটা সময় ছিল না, তাই তো রান্না করতে গিয়ে বড় একটা ভুল করে ফেলছি। যারা প্রথম থেকে ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু শুটকির তরকারিতে পেঁয়াজ রসুন কিছুই দেইনি। আমার একদমই মনে ছিল না, আমি তো হাতে মেখে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। মনে পড়ার সাথে সাথেই পেঁয়াজ রসুন দিয়েছি, তবে রান্নাটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ফোনে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে সামনে আসে চিটাগংয়ের জনপ্রিয় খাবার লেবুর কাজি। এটা যেহেতু গরমের সময় খাওয়া হয়, তাই তো আমি ভিডিও দেখে দেখে একটা লেবুর কাজি বানিয়ে নিলাম। আজকে আমি যেহেতু প্রথমবার বানিয়েছি, আমার কাছে ভালোই লাগছে। আমি তো একদিকে রান্নাঘরে রান্না করছি, অন্যদিকে বারান্দাতে বসে লেবুর কাজি বানাচ্ছি। আমি বড় সাইজের দুইটা লেবু নিয়েছিলাম, দুইটা শুকনা মরিচ আর দুইটা কাঁচা মরিচ, পরিমাণ মতো লবণ আর কাঁচা রসুন, সাথে আবার সরিষার তেলও দিয়েছিলাম। এবার পরিমাণ বুঝে একটু পানি দিয়ে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর, আবার খেতে কিন্তু অনেক বেশি মজা। যাই হোক, মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি আর এই মশলাটাও আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। আজকে আমি এই তরকারিটা একটু অল্প আঁচে রান্না করে নিচ্ছি, কারণ হাতে মেখে নেওয়ার সময় পেঁয়াজ রসুন দিতে তো ভুলেই গিয়েছিলাম। মনে মনে ভাবছিলাম তার পছন্দের রান্না করতে গিয়ে যে এমন হলো, জানি না খেতে কেমন হবে। সে তো ঘুম থেকে উঠে যখন দেখে আমার সব রান্না প্রায় হয়ে গেছে, সে অনেক বেশি অবাক হয়ে যায়, বলে আমি বাহির থেকে নাস্তা আনতাম, তুমি কেন রান্না করলে? তার ঘরের বাইরে কাজ করাটা যেমন দায়িত্ব, আমার তো ঘরে রান্না বান্না সবকিছু রেডি করাও দায়িত্ব। তবে আমি যখন মাঝে মধ্যে একটু অসুস্থ হই, সে কিন্তু আমাকে অনেক কাজে সাহায্য করে। এই তো মাছ রান্নাটাও প্রায় হয়ে গেছে, আর ভাত রান্নাটা আমি সবার শেষেই বসিয়েছিলাম। অনেক আপুরাই প্রশ্ন করেন আমি মাছ মাংস এত মশলা দিয়ে কিভাবে হাতে মাখি। আসলে বিয়ের পর কাজ করতে করতে সবকিছুরই অভ্যাস হয়ে যায়। একটা সময় সংসারের এই সহজ কাজগুলো আমার কাছে কঠিন মনে হতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।